হিন্দু ধর্মশাস্ত্র অনুসারে পৃথিবীতে জন্মগ্রহণকারী প্রতিটি প্রাণীকে শরীর, মন এবং বচনের দ্বারাকৃত খারাপ কাজের ফল ভোগ করতে হয়। এই মহাপাপের মধ্যে একটি হল ব্যভিচার। ব্যভিচারের অর্থ হল একজন বিবাহিত ব্যক্তির অন্য ব্যক্তির সাথে শারীরিক সম্পর্ক তৈরি করা। এই কলিযুগে বিবাহিতদের মধ্যে অবৈধ সম্পর্ক গড়ে ওঠা সাধারণ হয়ে যাচ্ছে। আপনিও নিশ্চয়ই আপনার চারপাশে কোনো না কোনো সময় এমন অপরাধের কথা দেখে বা শুনে থাকবেন। আজকাল অবৈধ সম্পর্কে লিপ্ত শুধু পুরুষই নয়, নারীরাও এগিয়ে এসেছে। নারীরা কেন এমন করে তার উত্তর খুঁজতে আমরা হিন্দু ধর্মগ্রন্থ এবং বর্তমান পরিবেশের মূল্যায়ন করেছি এবং আমরা এই সিদ্ধান্তে পৌঁছেছি যে নারীদের ব্যভিচারের পিছনে দুটি প্রধান কারণ রয়েছে। সেই দুটি কারণগুলি কি কি তা আপনি এই ভিডিওতে আরও জানতে পারবেন। ধর্মীয় শাস্ত্রে ব্যভিচারকে মহাপাপের শ্রেণীতে রাখা হয়েছে। গরুড় পুরাণ অনুসারে এই পাপের কোনো প্রায়শ্চিত্ত নেই। যেসব নারী এ ধরনের পাপ করে তার পরিণতি ভোগ করতে তাদের আত্মাকে বিভিন্ন ধরনের নরকে নিয়ে যাওয়া হয় আর সেখানে তাদের হৃদয়বিদারক শাস্তি দেওয়া হয়। বন্ধুরা, এই ভিডিওতে আমরা আপনাদের বলব গরুড় পুরাণ অনুসারে একজন প্রতারক স্ত্রী নরকে কি কি শাস্তি পেতে পারেন। মনুস্মৃতি, নারদ পুরাণ প্রভৃতি গ্রন্থে প্রতারক ও চরিত্রহীন নারীদের সম্পর্কে কি লেখা আছে এবং ব্যভিচারী নারীর সন্তানরা কি তাদের পিতামাতার পাপের ফল ভোগ করে, আপনি এই ভিডিওতে এই সমস্ত তথ্যগুলি পাবেন। বন্ধুরা, নারদ পুরাণে ব্যভিচারী নারীদের সম্পর্কে কি বলা হয়েছে আসুন আমরা প্রথমে আপনাদের বলি, তারপরে গরুড় পুরাণে এই বিষয়ে কি লেখা আছে সেটাও বিস্তারিতভাবে জানব। নারদ পুরাণ অনুসারে অনেক মানুষ নিজের লালসা নিয়ন্ত্রণ করতে পারে না, সৌন্দর্যের প্রতি আকৃষ্ট হয়ে অন্য মহিলা বা অন্য পুরুষের সাথে সম্পর্ক স্থাপন করে। শুধু সাধারণ মানুষই নয়, বুদ্ধিমান ব্যক্তি, দক্ষ ঋষিমুনি, এমনকি দেবতারাও এই ফাঁদে পড়ে যান। তাই এই মহাপাপকে নিয়ন্ত্রণ করার জন্য ভগবান কিছু নিয়মকানুন তৈরি করেছেন এবং এর শাস্তিও নির্ধারণ করেছেন। নারদ পুরাণে লেখা আছে যে স্ত্রী স্বামীকে প্রতারণা করে অন্য পুরুষের সাথে সম্পর্ক স্থাপন করে মৃত্যুর পর এই মহাপাপের জন্য সে নরকে এমন শাস্তি পায় যে শুনলে পরলোকও কেঁপে ওঠে। নারদ পুরাণে একটি ঘটনার বর্ণনা আছে যা অনুসারে একবার ধর্মরাজ এবং ভগবান রামের পূর্বপুরুষ ভগীরথের মধ্যে এই লোক ও পরলোক সম্পর্কে চর্চা চলছিল। তখন ভগীরথজি ধর্মরাজকে জিজ্ঞাসা করলেন যে নারীরা নিজের স্বামীদের ধোঁকা দেয় তারা যমলোকে কি ধরনের শাস্তি পায়। এই প্রশ্নের উত্তরে ধর্মরাজ বলেন, যমলোকে সেই সব নারীদের জন্য অত্যন্ত যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে যারা কাম থেকে নিজেকে বিরত রাখতে পারে না এবং অন্য পুরুষের প্রতি আকৃষ্ট হয়ে তাদের সঙ্গে সম্পর্ক স্থাপন করে।
এই ধরনের মহিলারা মৃত্যুর পরে যমলোকে সেই পুরুষকে দেখতে পান যার সাথে তিনি যৌন মিলনের ইচ্ছায় সে ব্যভিচার করেছিল, কিন্তু সেই পাপী মহিলাটি তাকে দেখে তার কাছে যেতে চায় না, কারণ এই পুরুষের শরীর গরম গলিত লোহার মতো এবং সে পাপী মহিলাটিকে ধরতে ছুটে যায়। এটি দেখে পাপী মহিলাটি পালিয়ে যায়, কিন্তু জ্বলন্ত লোহার পুরুষটি জোর করে মহিলাটিকে নিজের আলিঙ্গনে নিয়ে নেয় এবং তার সাথে সেরকম আচরণ করে যেমন সে তার প্রেমিকের কাছ থেকে চেয়েছিল। এতে সেই মহিলার সারা শরীর পুড়ে যায় এবং তার প্রচণ্ড ব্যথা হয়। তারপর একে একে তাকে বিভিন্ন নরকে নিয়ে যাওয়া হয় এবং সেই পাপী নারীকে যুগ যুগ ধরে নিজের পাপের শাস্তি সেই সব নরকে ভোগ করতে হয়। যে নারী তার স্বামীকে প্রতারণা করে এবং শুধু একজন নয়, আরও অনেক পুরুষের সাথে সম্পর্ক রাখে, তার জন্য যমলোকে কঠোর শাস্তির বিধান রয়েছে। ব্যভিচারী নারীদের দেখে যমরাজ ক্রুদ্ধ হয়ে যায় এবং তাদেরকে মরণশীল শাস্তি দিয়ে নরকে পাঠিয়ে দেয়। সেখানে মহিলাকে অনের মারধর করা হয়, কিন্তু যমদূতরা তাকে সামান্যতম করুণাও দেখায় না। তারপর তাকে জ্বলন্ত লোহার স্তম্ভে আলিঙ্গন করানো হয়। কিন্তু যমরাজের শাস্তি এখানেই শেষ হয় না। এরপর এই নারীদের নোনা জলে স্নান করানো হয়। আঘাতে লবণ লাগানোর ফলে তারা ব্যথায় ছটফট করে এবং শেষ পর্যন্ত যমদূতেরা তাকে এই জল পানও করায়। এরপরে তাদের বিভিন্ন নরকে নিয়ে যাওয়া হয়, যেখানে তারা যুগে যুগে তাদের পাপের ফল ভোগ করে। নরকে অত্যাচার সহ্য করার পর তারা পৃথিবীতে জানোয়ার হিসাবে পুনর্জন্ম লাভ করে। কিন্তু এই ব্যভিচারী নারীরা পশু ইয়নিতেও নিম্ন ইয়নি লাভ করে। আসুন এবার গরুড় পুরাণের কথা বলি। বন্ধুরা, গরুড় পুরাণ নারী ও পুরুষের মধ্যে শারীরিক সম্পর্কের বিষয়ে অনেক কিছু বলে। কুমারী বা অল্পবয়সী মেয়ের সঙ্গে সম্পর্ক করার জন্য আলাদা শাস্তির বিধান রয়েছে এবং বিবাহিত মহিলাদের সঙ্গে সম্পর্ক করার জন্য আলাদা। গরুড় পুরাণ অনুসারে কোনো মহিলা যদি তার স্বামীকে ছেড়ে অন্য কোনো পুরুষের সাথে সম্পর্ক করে তবে তাকে যমলোকের আগুনে জ্বলন্ত লোহা দিয়ে বেঁধে দেওয়া হয়। এই শাস্তির সময়কাল ব্যক্তির কর্মফলের উপর নির্ভর করে। এছাড়াও তার পাপের শাস্তি শেষ করার পরে মহিলাকে একটি বাদুড়, একটি দুই মাথাওয়ালা সাপ বা টিকটিকির রূপে জন্ম নিতে হয়। যে মহিলারা তাদের স্বামীর সাথে প্রতারণার পাশাপাশি তাকে তার পিছনে খারাপ কথা বলে বা গালি দেয়, যমদূতরা এই ধরনের মহিলাদের একটি কড়াইতে ফেলে ফুটন্ত গরম তেলে ভাজতে থাকে। যে মহিলারা একসাথে অনেক পুরুষের সাথে সম্পর্ক রাখে এবং তাদের বোকা বানিয়ে টাকা হাতিয়ে নেয়, নরকের সাপে ভরা গর্তে ফেলে এ ধরনের নারীদের মারা করা হয়। বিষাক্ত সাপের কামড়ে তারা খুব কষ্ট পায় এবং নরকের শাস্তি শেষ হয়ে যায়। এরপর তাদের পরবর্তী জন্ম শূকরের ইউনিতে হয়।
ধর্মশাস্ত্র অনুযায়ী শুধু নারীই নয়, সম্পর্ক স্থাপনের জন্যে তার প্রেমিক ও পাপের সমান অংশীদার বলে বিবেচিত হয়, আর তাদের দুজনের আত্মাকেই আলিঙ্গন করানো হয় জ্বলন্ত লোহার স্তম্ভে। এই লোহার আগুনে পুড়তে থাকা আত্মারা সেই মুহূর্তগুলোর কথা মনে করে কাঁদে যখন তারা পাপপূর্ণ শারীরিক সম্পর্ক করেছিল এবং তার অপরাধের কথা মনে করে, তখন সে নিজেকে দোষী মনে করে বিলাপ করে যে কেন সে তার স্বামীর সাথে প্রতারণা করেছিল এবং অন্য পুরুষের সাথে সম্পর্ক করেছিল। বন্ধুগণ, এই বিষয়ে মনুস্মৃতিতে লেখা আছে যে যখন কোনো নারী অন্য ব্যক্তির সঙ্গে শারীরিক সম্পর্ক তৈরি করে, তখন সেই নারীর শরীরে নানা ধরনের দোষ দেখা দেয়, যার ফলে সেই নারীদের শরীর বিকৃত হতে থাকে। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে ব্যভিচার পুরুষ এবং মহিলা উভয়ের জন্যই সমান পাপ, কিন্তু শারীরিক দৃষ্টিকোণ থেকে এটি মহিলাদের জন্য আরও খারাপ। ব্যভিচারী নারীরা সরল প্রকৃতির হয় না, তাদের মধ্যে খিটখিটে ভাব, অস্থিরতা, রাগ, আবেগ, ভয়, মিথ্যা, ছলনা, অতৃপ্তি ইত্যাদি খারাপ গুণের পরিমাণ বেড়ে যায়। এছাড়া মাথা ব্যথা, শরীর ব্যথা, শুষ্কতা, তৃষ্ণা, অনিদ্রা, ক্লান্তি, দুঃস্বপ্ন, নিঃশ্বাসে দুর্গন্ধ ইত্যাদি শারীরিক রোগও দেখা দেয়। যে নারীরা তাদের স্বামীর সাথে প্রতারণা করে এবং অন্য পুরুষের সাথে সম্পর্ক রাখে, তাদের সঙ্গে মেলামেশা করা এতই ক্ষতিকর বলা হয় যে সেই সব নারীর প্রেমিকাকেও তার ফলস্বরূপ নরকে যন্ত্রণা ভোগ করতে হয়। বন্ধুরা, নারীরা ব্যভিচার কেন করে তার প্রধান দুটি কারণ রয়েছে। প্রথম কারণ তাদের বাসনা, যা কোনো কারণে পূরণ হয় না। তারা এই বাসনা নিয়ন্ত্রণ করতে অক্ষম হয় এবং অন্য পুরুষের সাথে সম্পর্ক স্থাপনের জন্য এগিয়ে যায়। দ্বিতীয় কারণ হল ভালোবাসা এবং শ্রদ্ধার অভাব। প্রায়শই দেখা যায় যে নারীদের তাদের বাড়িতে যথাযথ সম্মান বা ভালোবাসা দেওয়া হয় না, যে কারণে ঘরের বাইরে অন্য কারো কাছ থেকে সে যখন এমন ভালোবাসা ও সম্মান পায়, তখন সে তার প্রতি অনুপ্রাণিত হয়। তাই নারীদের যথাযথ সম্মান ও ভালোবাসা দেওয়া উচিত। বন্ধুরা, এখন আমরা এই প্রশ্নের উত্তর দেব যে ব্যভিচারী নারীর সন্তানরা তাদের পিতামাতার পাপের ফল ভোগ করে কিনা। এই বিষয় শাস্ত্রে লেখা আছে যে এক বা একাধিক পুরুষের সাথে সম্পর্ক তৈরি করলে একজন ব্যভিচারী নারীর গর্ভ অপবিত্র হয়ে যায় এবং এর পরিণতি তাদের সন্তানের উপরে। প্রথমত তাদের সন্তান হয় না, এবং যদিও বা হয়, এই ধরনের শিশু জন্মের কয়েক বছরের মধ্যে মারা যায় বা তারা তাদের সারা জীবন পৈতৃক রোগে ভোগে। মাতাপিতার পাপী প্রকৃতির প্রভাব অবশ্যই তাদের সন্তানদের উপর প্রভাব ফেলে। সেই শিশুর মধ্যে অনেক আসুরিক দুর্গুণ পাওয়া যায়। ব্যভিচার থেকে জন্ম নেওয়া শিশুটিকে ধর্মীয় শাস্ত্রে বর্ণসংকর এই অপমানজনক নামে সম্বোধন করা হয়েছে। তাই ব্যভিচারকে সম্পূর্ণ নিন্দনীয় বলে বর্ণনা করা হয়েছে।
বন্ধুরা, কারো সাথে প্রতারণা করা অপরাধ, সে পুরুষ হোক বা নারী। বন্ধুরা, গরুড় পুরাণ জীবন, মৃত্যু, পাপ এবং পুণ্যকর্ম সম্পর্কিত গোপনীয়তার সাথে মাতৃগর্ভে নয় মাস শিশু কি চিন্তা করে তাও বলে। মাতৃগর্ভে এটি কোনো গতিতে বিকশিত হয়, কখন সে চিন্তা করার এবং বোঝার শক্তি পায় এবং সে ঈশ্বরের কাছে কি প্রার্থনা করে। আজকের ভিডিওতে আমরা এই বিষয় নিয়ে কথা বলব। বন্ধুরা, আমাদের চ্যানেল বৈদিক জ্ঞান সঙ্গমে স্বাগতম। আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হচ্ছে এবং কমেন্ট বক্সে জয় শ্রী নারায়ণ লিখে ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। বন্ধুরা, আসুন প্রথমে জেনে নিই মায়ের গর্ভে শিশুর বিকাশ কিভাবে ঘটে এবং কখন তার মধ্যে চিন্তা করার এবং বোঝার শক্তি আসে। গরুড় পুরাণ অনুসারে ভগবানের অনুপ্রেরণায় জীব দেহ ধারণের জন্য পুরুষের বীর্যের মাধ্যমে নারীর গর্ভে প্রবেশ করেন। প্রথম রাতে জীব একটি আণুবীক্ষণিক কণার আকারের হয়, পঞ্চম রাতে এটি একটি বুদবুদের সমান এবং দশ দিনে জীব বেরির মতো হয়। এরপরে এটি একটি ডিমের মতো হয়ে যায়, একটি মাংসের আকার ধারণ করে। এক মাসে শিশুর মাথা গঠিত হয়, দ্বিতীয় মাসে অঙ্গ, বাহু, পা ইত্যাদি গঠিত হয়। তৃতীয় মাসে নখ, লোমকূপ, হাত, লিঙ্গ, নাক, কান, মুখ ইত্যাদি অঙ্গ হয়ে যায়। চতুর্থ মাসে ত্বক, মাংস, রক্ত, মজ্জা তৈরি হয়। পঞ্চম মাসে শিশু ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত বোধ করতে শুরু করে। ষষ্ঠ মাসে গর্ভের ঝিল্লি দ্বারা আবৃত শিশুটি মায়ের গর্ভে চলতে শুরু করে। গরুড় পুরাণে লেখা আছে যে মা খাবারের আকারে যা কিছু গ্রহণ করেন সেই খাবার নাভির মাধ্যমে শিশুর শরীরে পৌঁছায়। তিক্ত, তিক্ত, শুষ্ক প্রভৃতি খাবার মা যতই খান না কেন তার স্পর্শে শিশুর নরম অংশে অনেক কষ্ট হয়। এরপরে শিশুর মাথা নিচের দিকে এবং পা উপরের দিকে ঘুরে যায়। সে এখানে ওখানে নড়াচড়া করতে পারে না। জীবের অবস্থা খাঁচায় বন্দি পাখির মতো হয়ে যায়। এমতাবস্থায় শিশুটি ভয় পেয়ে দুহাত জোড়ে ভগবানের কাছে প্রার্থনা করতে থাকে। আপনি ইতিমধ্যে এই সমস্ত জিনিস জানেন, তবে গরুড় পুরাণে আরও বলা হয়েছে যে শিশুটি যখন গর্ভে থাকে তখন সে প্রতিটি সুখ এবং দুঃখ খুব ভালোভাবে বোঝে। শুধু তাই নয়, মাতৃগর্ভে সন্তান তার আগের জন্মের কথাও মনে রাখে। তার মনে আছে সে তার আগের জন্মে কি ছিল, তার মনে থাকে তার আগের জন্মে তার সাথে কি হয়েছিল, সে কি কাজ করেছিল, কিভাবে তার মৃত্যু হয়েছিল। ভবিষ্য পুরাণে লেখা আছে, শিশু মনে করে যে সে বহু জন্মে জন্মেছে, প্রতিবারই মরেছে।
তখন শিশুটি মনে করে যে গর্ভ থেকে বেরিয়ে আসার পর তাকে আবার সংসারের বন্ধনে আবদ্ধ হতে হবে এবং এবারও শেষ পর্যন্ত তার মৃত্যু নিশ্চিত। এ সম্পর্কে ভবিষ্য পুরাণে আরও বলা হয়েছে, পাহাড়ের নিচে চাপা পড়ে মানুষ যতটা কষ্ট পায়, গর্ভে থাকা শিশুটিও ঠিক ততটাই কষ্ট পায়। গরুড় পুরাণ অনুসারে সপ্তম মাসে জীব জ্ঞান লাভ করে এবং সে মনে করে, আমি যদি এই গর্ভ থেকে বেরিয়ে যাই তবে আমি আবার ভগবানকে ভুলে গিয়ে মায়ায় আটকা পড়ব। এই ভেবে সে মন খারাপ করে এদিক ওদিক ঘুরতে থাকে। শিশুটি মনে করে, আমার পরিবারের সদস্যদের সুখ দেওয়ার উদ্দেশ্যে আমি আমার শত শত পূর্বজন্মে যে পাপ কর্ম করেছি তার ফল আজ আমিই ভোগ করছি। আমি যাদের জন্য এই পাপ কাজ করেছি তারা আজ আমার সাথে নেই। এইভাবে সপ্তম মাসে শিশুটি পরম দুঃখে নিরাসক্ত হয়ে ভগবানের কাছে এইভাবে প্রার্থনা করে, হে শ্রীহরি, ভগবান বিষ্ণু, জগতের পালনকর্তা, আমি তোমার শরণাপন্ন হও, আমাকে রক্ষা করো। গর্ভে থাকা শিশুটি ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করে যে, হে ভগবান, এখান থেকে চলে যান, আমি আপনার চরণ পূজা করব, যাতে আমি মুক্তি পেতে পারি। তখন গর্ভের ভ্রূণ প্রার্থনা করে যে, আমি মলমূত্রের কূপে আছি এবং ক্ষুধার্ত হয়ে এই গর্ভ থেকে মুক্ত হতে চাই। মাতৃগর্ভে বেড়ে ওঠা শিশুটি বারবার ভগবানকে বলে যে, আমি এখানে অনেক কষ্টে আছি, তবুও এখান ছেড়ে দুনিয়ায় আসতে চাই না, কারণ বাইরে গিয়ে পাপ কাজ করতে হয়, যা নরকের দিকে নিয়ে যায়। এ কারণে আমি খুবই দুঃখিত। এইভাবে নয় মাস মাতৃগর্ভে থাকার পর জীবকে প্রসূতি বায়ু দ্বারা প্রসবের জন্য নিচে ঠেলে দেওয়া হয়। মাথা নিচু করে অনেক কষ্টে জন্মের খাল দিয়ে বাচ্চা বের হয়। এ সময় তিনি শ্বাস নিতে পারছিলেন না। জীব যখন গর্ভ থেকে বের হয়ে আসে তখনই বৈষ্ণবী মায়ার প্রভাবে তার সমস্ত স্মৃতি বিনষ্ট হয়। ভবিষ্য পুরাণ অনুসারে যখন একটি শিশু জন্মগ্রহণ করে তখন সমস্ত যন্ত্রণার চেয়ে অনেক গুণ বেশি ব্যথা হয়, কারণ শিশুর জন্মের সাথে সাথে বাইরের বাতাস যখন স্পর্শ করে তখন সে তার আগের জন্ম ভুলে যায়। সে তার অস্তিত্ব এবং ঈশ্বরকেও স্মরণ করতে পারে না। এই কারণেই গর্ভ থেকে বের হওয়ার পরপরই বাচ্চা জোরে জোরে কাঁদতে শুরু করে। সে বুঝতে পারে না সে কোথায় ছিল আর এখন কোথায় আছে। ভবিষ্য পুরাণ আরও বলে যে জাগতিক যন্ত্রণা গর্ভ থেকে বের হওয়ার সময় এবং গর্ভের অভ্যন্তরে শিশু যে ব্যথা অনুভব করে তার তুলনায় কিছুই নয়।
গরুড় পুরাণে স্পষ্ট লেখা আছে, জীবের বুদ্ধি গর্ভের মতো, এই বুদ্ধি স্থিতিশীল হলে প্রত্যেক মানুষ পার্থিব বন্ধন থেকে মুক্ত হতে পারে। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখেছেন হিন্দু ধর্মে যারা মৃত্যুর পর কোনো ব্যক্তির শেষ যাত্রায় যায় তারা সারাক্ষণ রাম নাম সত্য হ্যায়, রাম নাম সত্য হ্যায় বলে থাকে। কেন এমন বলা হয় জানেন? শেষ যাত্রার সময় শুধু রামের নাম কেন নেওয়া হয়? সর্বোপরি মহাদেবও কেন রাম নামের মহিমার প্রশংসা করেন? আজকের ভিডিওতে আপনি এই প্রশ্নের উত্তর জানতে পারবেন। এর সাথে আমরা দেখব কিভাবে রামের নাম জপ আপনার জীবনে অলৌকিক প্রভাব ফেলে। বাল্মীকি একজন পতিত এবং সাধারণ ডাকাত কিভাবে রাম নামের প্রভাবে ত্রিকালদর্শী মহর্ষি বাল্মীকি হয়ে ওঠেন এবং রামায়ণের মতো একটি মহাকাব্য রচনা করেন। বন্ধুরা, তুলসীদাসজি বলেছেন, তুলসী অপনে রাম করিজ ভজ চাহে খিজ, উল্টো সিধ উগিহে ক্ষেত পরে জো বীজ। অর্থাৎ রামের নাম যাই নেওয়া হোক না কেন, প্রেমে হোক বা ক্রোধে, ফল দেয়। খেতে পড়ে থাকা বীজ যেভাবে উল্টে পাল্টা হোক বা খাড়া হোক, গাছে পরিণত হয় এবং ফল ধরে। বন্ধুগণ, পদ্মপুরাণে একটি প্রসঙ্গ আছে যে একবার মা পার্বতী মহাদেবকে জিজ্ঞাসা করেন যে আপনি কার ধ্যান করেন?
রাম রাম রমেতি রামে রামে মনোরমে সহস্রনাম তাতুল্যं রাম নাম বারণ্যে।
এই শ্লোকে ভগবান শিব পার্বতীজিকে বলেছেন যে জাগ্রত, স্বপ্ন এবং নিদ্রা এই তিনটি অবস্থায় শ্রীরামের নাম জপ করতে হবে। হে পার্বতী, আমিও এই সুন্দর রামে আনন্দ পাই। রামের এই নামটি বিষ্ণু সহস্র নামের সমতুল্য। তার মানে এটা ভগবান বিষ্ণুর হাজার হাজার নামের সমান। রাম মানে আলো, কিরণ এবং আ শব্দের মূলে রাম। রা অক্ষরটির অর্থ আভা এবং মা অক্ষরটির অর্থ আমি বা আমার। তাই রাম শব্দের অর্থ আমার ভিতরের আলো বা আমার হৃদয়ের আলো। এমনকি মহাভারতেও রাম নামের মহিমা নিয়ে একটি প্রসঙ্গ পাওয়া যায়, যেখানে যুধিষ্ঠিরের শেষকৃত্যের সময় কেন রাম নাম সত্য স্লোগান দেওয়া হয়। এর ব্যাখ্যায় বলা হয়, মৃতের দেহ শ্মশানে নিয়ে যাওয়ার সময় মৃতদেহকে অনুসরণকারী লোকেরা রামের নাম উচ্চারণ করে, কিন্তু যখন মৃত ব্যক্তির আচার অনুষ্ঠান শেষ হয় এবং সে পঞ্চ উপাদানে মিশে যায়, এরপর যখন তার সঙ্গে যাওয়া লোকেরা ফিরে আসে, তখন রামের নাম ভুলে নিজের জগতে ব্যস্ত হয়ে পড়ে। এরপর নিহতের পরিবারের সদস্যরা তার সম্পত্তি পাওয়ার জন্য নিজেদের মধ্যে মারামারি শুরু করে। যুধিষ্ঠির বলেছেন যে প্রত্যেক মানুষকে তার জীবনে কারো না কারো শবযাত্রায় যেতে হবে, এবং সেখানেও তিনি বলেছেন যে রাম নাম সত্য। কিন্তু শ্মশান থেকে বেরিয়ে আসার সাথে সাথে এই সত্যটা সে ভুলে যায় কিভাবে?
এত বড় সত্যকে মানুষ সরাসরি দেখেও কেন মেনে নেয় না, এর চেয়ে আশ্চর্যের বিষয় এই পৃথিবীতে আর কি হতে পারে? এছাড়াও ধর্মীয় গ্রন্থে বলা হয়েছে যে মৃত্যু যেমন অপরিবর্তনীয় সত্য, তেমনি এই পৃথিবীতে রাম নামও সত্য। বন্ধুরা, শেষকৃত্যের সময় রাম নাম সত্যের স্লোগান দেওয়ার অর্থ মৃতকে তা পাঠ করা নয়, বরং এ কথা বলার উদ্দেশ্য শুধু পরিবার পরিজন ও বন্ধুবান্ধবদের বোঝানো যে জীবনেও জীবনেও শুধু রামের নামই সত্য, বাকি সবই বৃথা। বন্ধুরা, এখন নিশ্চয়ই ভাবছেন শুধু রাম নাম কেন সত্য? কারণ রামের নাম জপ করলে মৃত ব্যক্তির আত্মা মুক্তি লাভ করে। এটা বিশ্বাস করা হয় যে শেষ যাত্রার সময় রামের নাম উচ্চারণ করলে মৃত ব্যক্তিকে জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি দেয় এবং তাকে শ্রীহরির চরণে স্থাপন করে। শুধু তাই নয়, শাস্ত্রে এটাও বলা হয়েছে যে রাম নাম জপ করলে মানুষের মনে খারাপ চিন্তা আসা বন্ধ হয়, যার প্রভাবে মানুষ খারাপ কাজ করা বন্ধ করে এবং সত্যের পথে চলতে শুরু করে। এই রাম নাম জপের মাধ্যমে মৃত ব্যক্তির পরিবারের সদস্যদেরও সেই মৃত ব্যক্তিকে ভুলে যেতে সাহায্য করা হয়। যখনই পরিবারের কোনো সদস্যের মৃত্যু হয়, লোকেরা খুব বিরক্ত হয়। এমন পরিস্থিতিতে রামের নামই একমাত্র মন্ত্র যা সেই দুঃখের মুহূর্ত থেকে বেরিয়ে আসতে সহায়তা করে। বন্ধুরা, আপনার এবং আমাদের কাছে রাম নামটি একটি সাধারণ নাম বলে মনে হবে, কিন্তু রামায়ণের প্রেক্ষাপটে একই শব্দের দিকে তাকালে রাম নামটি অনেক বিস্তৃত হয়ে যায়, যা রঘুবংশীদের গুরু মহর্ষি বশিষ্ঠ বিষ্ণুর সপ্তম অবতারকে দিয়েছিলেন। গুরু বশিষ্ঠের মতে রাম শব্দটি অগ্নি বীজ এবং অমৃত বীজ দুটি শব্দাংশ নিয়ে গঠিত। এই চিঠিগুলি মন, শরীর এবং আত্মাকে শক্তি দেয়। তিনবার রামের নাম জপ করা হাজার দেবতাকে স্মরণ করার মতো। গোস্বামী তুলসীদাস তার বিনয় পত্রিকা গ্রন্থে রাম নামের মহিমা গেয়ে লিখেছেন।
ध्यान भक्ति साधन अनेक, सब सत्य झूठ कछु नाही। तुलसीदास हरिकृपा मिटै भ्रम, वह भरोस मन माही। गुरु कहियो राम भजनी को, मोही लगत राज डगरोसो।
উপায়ে জ্ঞান, ভক্তি প্রভৃতি সম্পদ পাওয়া যায়, কিন্তু এগুলো থাকা সত্ত্বেও হরিকৃপা দ্বারাই অজ্ঞানতা বিনষ্ট হয়। যখন থেকে তার গুরুদেব তাকে রাম নাম দিয়েছেন, তার জীবনে যা কিছু ভালো হয়েছে তা কেবল রামের নামের প্রভাবে ঘটেছে। রাম নামের মহিমা সম্পর্কিত অনেক ঘটনা আমাদের ধর্মগ্রন্থে পাওয়া যায়। মহর্ষি বাল্মীকির সেই ঘটনাগুলির মধ্যে একটি আপনি নিশ্চয়ই শুনেছেন, কিভাবে তিনি একজন কুখ্যাত ডাকাত থেকে বিখ্যাত ঋষি হয়েছিলেন। বন্ধুরা, পুরাণ অনুসারে মহর্ষি বাল্মীকি নাগা জাতিতে জন্মগ্রহণ করেছিলেন।
ঋষি হওয়ার আগে সে ছিল কুখ্যাত ডাকাত, তার নাম ছিল রত্নাকর। মনুস্মৃতি অনুসারে তিনি ছিলেন প্রচেতা, বশিষ্ঠ, নারদ, পুলস্ত্য প্রমুখের ভাই। তার সম্পর্কে আরও একটি কিংবদন্তি রয়েছে যে তার শৈশবে বাল্মীকিকে নিঃসন্তান ভিলানি অপহরণ করেছিলেন। ভিলনির সঙ্গে থাকার সময় রত্নাকরও লুটপাট শুরু করে। বিশ্বাস অনুসারে একবার একদল সাধু বনের মধ্য দিয়ে যাচ্ছিলেন। রত্নাকর অর্থাৎ বাল্মীকিজি সাধুদের লুট করার চেষ্টা করেছিলেন এবং তিনিও সাধুদের হত্যা করতে প্রস্তুত ছিলেন। কিন্তু তেজস্বী সাধুর প্রভাবে আসার পর তিনি পরিবর্তিত হয়েছিলেন এবং তার কৃতকর্মের জন্য ক্ষমা চেয়ে সাধুকে তাকে মুক্তির পথ দেখাতে অনুরোধ করেন। সাধুরা তাকে তমসা নদীর তীরে রাম নাম জপ করতে বললেন। বন্ধুরা, শুধু রামের নাম জপ করার ফলে তার জীবনে এমন প্রভাব পড়ে যে তিনি ত্রিকালদর্শী হয়েছিলেন। এমনকি শ্রীরামের জন্মের আগেই তিনি দুই চার শূন্য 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 শ্লোকে রামায়ণ রচনা করেছিলেন। বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে রাম নাম কিভাবে আপনাকে সমুদ্রের ওপারে নিয়ে যেতে পারে। আপনি যদি এই বিষয়গুলি বুঝতে পারেন তাহলে ভিডিওটি লাইক করুন এবং আপনার ভাই ও বোনদের সাথে শেয়ার করুন এবং এই ধরনের ভিডিও দেখতে আমাদের চ্যানেল বৈদিক জ্ঞান সঙ্গমটি সাবস্ক্রাইব করুন। জরিপ শুভম ভবতু।